শাকাল ইবনে হুমাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহ রাসূল, আমাকে এমন একটা আশ্রয়ের দোয়া শিক্ষা দিন যেই দোয়ার মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে পারি, আশ্রয় প্রার্থনা করতে পারি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি শাকাল ইবনে হুমাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরলেন, হাত ধরে আমাকে বললেন, তুমি এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, এভাবে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবে এই বিষয়গুলো থেকে। আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া শাররি বসরি ওয়া শাররি লিসানি ওয়া শাররি কলবি ওয়া শাররি মানিয়্যিন। এর অর্থ হলো যে আল্লাহ, আমি আপনার কাছে আমার কানের, আমার চোখের, আমার জিহ্বার, আমার অন্তরের, আমার মনি অর্থাৎ বীর্যের অনিষ্টতা থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আমরাও ইনশাআল্লাহ যদি এই অঙ্গ প্রত্যঙ্গগুলো থেকে, এই বিষয়গুলো থেকে আমরা আল্লাহ তাআলার কাছে অনিষ্ট, এগুলোর অনিষ্টতা থেকে যদি বাঁচতে চাই, তাহলে আমরা ইনশাআল্লাহ কাছে এভাবে আমরা আশ্রয় প্রার্থনা করব।